জানেন তো, জীবন এবং যৌবন চিরস্থায়ী নয়। তাই আজকের এই ভিডিওর শুরুতেই কেন কথাটি বললাম, আমার এই বাইকটি যখন ওয়াশ করা হচ্ছিল তখন ঠিক মনে পড়ছিল ওর নতুন জীবনের কথা। এই তো কিছুদিন হলো মাত্র কেনার প্রথম দিন থেকেই ওর প্রতি একটা খুব বিশেষ যত্ন ছিল। নতুন গাড়ি, সব কিছুই যেন একটা অন্যরকম অনুভূতি ছিল এর প্রতি, অন্যরকম একটা ভালোবাসা ছিল। তো ভালোবাসাটা ঠিক আস্তে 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 ওর ব্যবহার করতে করতে কেমন জানি ওর পার্টসগুলো ক্ষয় হয়ে যাচ্ছিল। পাশাপাশি এই বেশ কয়েকদিনের বৃষ্টিতেই ওর অবস্থাটা খুব খারাপ হয়ে গেছিল। ওর মুখের দিকে যেন তাকানোই যাচ্ছিল না। হঠাৎ করে মনে হলো ওকে আসলে অনেক দিন ধরে গোসল করানো হচ্ছে না, তাই ভাবলাম ওকে একটু ওয়াশ করে বা গোসল করিয়ে নিয়ে আসি। গোসল করতে গিয়ে মনে পড়লো ওর সেই পুরনো দিনের কথা, যখন নতুন ছিল, একদম শোরুম থেকে বের করে নিয়ে কি সুন্দর না সার্ভিস দিয়েছিল। সেদিন তাকে ওয়াশও করতে হয়নি, ধৌত করতে হয়নি, গোসলও করতে হয়নি, তাতেই না কত সুন্দর হলো। তারপর দিন বদলের পাতা পালা বদলে ওকে প্রতিনিয়ত বিভিন্ন ধাক্কা মায়ের ধর খেয়ে সহ্য করে একটা পর্যায়ে ওর ঝকঝকে চকচকে একটা জীবন আস্তে আস্তে চৌলস হারালো। তাই ঠিক এই বাইকটার মতো প্রত্যেকটা মানুষের জীবনেও এরকম নতুন জীবন যৌবন থাকে। বয়সের ভারে অনেক চড়াই উতরাই পেরিয়ে, জীবনের কাটা কাঠখড় পেরিয়ে একটা সময় জীবনের এই বলিদান দিতে হয়। তাই আপনাকে বলছি, জীবনটা ঠিক এরকম। আজ থেকে বিগত দশ বছর আগে যা ছিলেন আপনি, আজকে হয়তো তার পরিবর্তন হয়েছে, হয় উন্নতি বা অবনতি, অথবা আপনার জীবন যৌবন ছিল একদম জৌলস, এখন সেটি বয়সের সন্ধিক্ষণে আস্তে আস্তে শেষের দিকে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আজকে এই মনের কথাগুলো বাইকটা দিয়েই প্রকাশ করলাম। প্রত্যেকটা মানুষের জীবন তাই থাকে, একটা সময় গিয়ে শেষ হয়ে যায়। তো ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ সকলকে।